আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন দর্শক? আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন রামগঞ্জ হাজীগঞ্জ হাইওয়ে সড়কের ফকির বাজার সংলগ্ন স্থানে আল আরাফা বাস এক্সপ্রেস উল্টে পানিতে পড়ে যায়। এখানে আমরা স্থানীয়ভাবে স্থানীয়ভাবে জানতে পারি যে মোট বাসের ভিতরে সাঁইত্রিশ জন যাত্রী ছিল। রামগঞ্জ থেকে ছেড়ে আসে বাসটি, রামগঞ্জ থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে বাসটি ছেড়ে আসেন। আসার পরে ফকিরা ফকির বাজারের এই যে অংশ, এই মেইন সড়কের মেইন সড়কের মেইন সড়কের এই অবস্থানে চাকা সামনের চাকা যাওয়ার পরে আসলে বাসটি উল্টে পানিতে পড়ে যায়। দর্শক, এটি আসলে নিয়ন্ত্রণ হারিয়ে পানিতে পড়ে যাওয়ার পর আমরা স্থানীয়ভাবে এসে জানতে পারি যে কোনো যাত্রীর কোনো প্রকার সাঁইত্রিশ জন যে যাত্রী ছিল একজনেরও কোনো প্রকার হতাহতের ঘটনা ঘটেনি। তবে যারা সাময়িকভাবে আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট যে সকল ক্লিনিক রয়েছেন সেগুলোতে তাদেরকে নিয়ে চিকিৎসা নিচ্ছেন। আমরা জানতে পারি যে তারা পর্যায়ক্রমে চিকিৎসা নিচ্ছেন। আমরা এখানে এই আল আরাফা বাস, দর্শক আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, রামগঞ্জ সোনাইমুড়ি সড়কের বৈশাখী যে জননী বাস রয়েছেন, কয়দিন পর পরেই দুর্ঘটনা এবং হতাহতের ঘটনা ঘটে। সেই বিষয়গুলোর আসলে আমরা অনেকেই জেনে থাকি এবং ঘটে থাকে প্রতিনিয়ত। সেইভাবে আসলে ভাই সেইভাবে আসলে আজ এই রামগঞ্জ হাজীগঞ্জ হাইওয়ে সড়কের ফোর ফকির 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 বাজার নামক যে স্থান রয়েছে, এটি আসলে এখানেই এই গাড়িটি উল্টে পানিতে পড়ে যায়। এখানে আসলে উৎসুক অনেক জনতা রয়েছেন, তারা এসে দেখছেন। আমরা একটু স্থানীয় এক মুরব্বীর কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে উনি কি দেখেছেন। আপনি একটু বলবেন আসলে ঘটনাটা কি?
আমি আপনাদের কই, আপনি যে জায়গায় খালাইছেন গাড়িটা টাইম ছেড়ে যে বাস ট্রাক ছিল, ওই ট্রাকের ট্রাকে যদি মনে করেন ওই আরাফাটা আইছে, আরাফাটা আসার পরে দি আমরা যদি দুইটা মিনিট যদি খাড়াইতে যদি তাহলে আরাফা ইয়া যাচ্ছে কি লাগতো, কিন্তু হাতে নামাইতেছে আপনার ইয়ার দিকে
জি, কে নামাই দিছে
আরাফাওয়ালা আরাফাওয়ালা নামাইতেছে ডান সাইডে, এ বাম সাইডে।
আপনি ছিলেন না তো? আপনি ছিলেন, আমি তো স্পটে ছিলাম।
আচ্ছা মামা কন মামা কন।
বলেন ভাই, আপনি একটু বলেন ঘটনাটা কি ঘটছে, একটু বলবেন কিভাবে?
ঘটনাটা ঘটছে, আমরা ওয়ার্ক করে নির্বাচন চলে তো, এই ওয়ার্ক করে মাত্র বাইরেছি।
জি
এই মসজিদে আমার বাড়ির সামনে আসার সাথে সাথে মাইকটা আমার হাতে ছিল, আমাকে লগে লোক আসলে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ জন।
জি জি,
এই গাড়িটা এর মধ্যে গাড়িটা পড়ে গেছে। এখানে গাড়িটা পড়ার সাথে সাথে আমাকে লোক যেগুলো ছিল কর্মী সবাই গাড়ি সবাই পানিতে নামে গেছে, কিন নামে দিয়া আর তারপরে গ্লাস ভাঙ্গা সব লোক বাইর করছি।
সকল লোক আমরা বাইর করছি এবং পুরো গ্রামবাসী আইসা পরে ইয়ে করছে, লোক উদ্ধার করছে। আর আমি মাইকে বলে দিচ্ছি সবাই, আমরা যাত্রীর কোনো মালামাল এবং কোনো মোবাইল কেউ নেবেন না, এগুলো সব আমি জমা রাখছি। এবং পাশাপাশি আমার তো আমি একজন পল্লী চিকিৎসক, আমাদের দোকানে আমি সকল রোগী সেলাই, আমার এখানে আরও দুজন লোক ছিল, আমরা তিনজন লোক ছিল মোট, ওরা সেলাই এবং ব্যান্ডেজ করছে সকল রোগীগুলা। এবং উদ্ধারকর্মী যারা ছিল প্রায় সত্তর আশি জন লোক ছিল, অনেকেরই হাত কাটা পা কাটা গেছে, অনেকেরই সেলাই দেওয়া লাগছে, এগুলো আমরা করে দিচ্ছি প্রাথমিক ট্রিটমেন্ট। আর শিশু এবং মহিলা এদেরকে আমরা যেগুলো যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ছিল ওদেরকে আমরা হাজীগঞ্জ এবং রামগঞ্জে ইয়া ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, পাঠাই দিছি। এবং আমার বাড়িতে অনেক মহিলা রোগী আমরা এখানে নিয়ে ট্রিটমেন্ট দিচ্ছি।
আচ্ছা, কতজন যাত্রী ছিল আপনি বলতে পারবেন?
এখানে আমরা আমার জানা মতো ছত্রিশ জন যাত্রী ছিল গাড়িতে, ছত্রিশ জন ছয়ত্রিশ জন যাত্রী ছিল গাড়িতে।
ছয়ত্রিশ জন। আপনারা কি ড্রাইভারকে দেখছেন, মানে যিনি চালক?
আমরা ড্রাইভার ড্রাইভার আমরা দেখি নাই, হেল্পারও দেখি নাই, শুধু আমরা উপস্থিত ক্ষেত্রে আমরা ছিলাম, আমাদের কর্মী ছিল, আমরা ভোট কেন্দ্রে ভোটের ইয়ার জন্য কাজ করতেছিলাম।
আপনারা কোন প্রার্থীর ইয়ে করতেছেন?
আমরা ওই যে ফরিদগঞ্জের চিংড়ি মার্কার নির্বাচনের সমর্থক এবং নির্বাচনের নির্বাচনের উপজেলা পরিষদের নির্বাচনে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, উপজেলা পরিষদের।
এমত অবস্থায় প্রায় ওই যে বললাম না, অনেক লোক ছিল আমার সাথে, আমি তো কেন্দ্রে এখানে দায়িত্ব।
তাহলে ওই যে নির্বাচনী আপনার সাথে যে ওয়ার্কের যে লোকগুলো ছিল তারা উপস্থিত হয়ে এই এই বিশেষ করে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়।
হ্যাঁ, তাদের
পাশাপাশি আমি এটা আমার বাড়ি, এই আমার বাড়ির আমি যখন মাইকে অ্যানাউন্স করে দিচ্ছি পরে আমার হ্যান্ড মাইক ছিল সাথে, উপস্থিত ক্ষেত্রে মনে হয় দুশো আড়াইশো লোক থেকে আল্লাহ উপস্থিত নিয়ে আসছে।
জি,
আমার বাড়ির ছোট বড় সবাই বাইরে হয়েছে এবং এলাকার লোকজনও বাইরে হয়েছে। বাইরে হওয়ার পরে গ্লাস ভাঙাতে আমরা অনেক লোক বাইর করতে পারছি এবং শিশু এবং মহিলাগুলো আমরা টানে টানে বাইর করছি।
এমনি বেশি হতাহতের ঘটনা ঘটেনি।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যারা কাটাছেড়া বেশি গেছে, বেশি আমরা গ্লাস ভাঙ্গা বাইর করছি তো, আর উদ্ধারকর্মীরাও বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি, কাটাছেড়া বেশি গেছে।
আর শিশু বাচ্চাগুলো মুমূর্ষ অবস্থা বাইর করছি শিশু বাচ্চাদেরকে।
আচ্ছা, শিশু বাচ্চাদেরকে।
হ্যাঁ, এবং একটা শিশু মনে করছিলাম যে মারাই গেছে, তৎক্ষণাৎ ওরে আমরা আলীগঞ্জে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দর্শক, এই আমরা একটু ও চালক এবং হেল্পারকে আপনারা পান নাই, ওরা ওরা কি পালাই গেছে নাকি?
না, চালক এবং হেল্পারকে পাইনি আমরা,
বলাই গেছে,
মানে ওদের।
পালাইয়া গেছে কি পাই নাই।
এগুলোর কোনো খোঁজ পাওয়া যায় নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো একমাত্র গাড়ির মালিকে জানে, গাড়ির ড্রাইভারকে।
আর বিগত বিগত এই দুই বছর এই রাস্তাটার এই এই জায়গাটা স্পটটা দুই বছর অ্যারাউন্ড টু ইয়ার্স হবে। এই দুই বছর এক্সিএন সাহেব এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা কোথায় ছিলেন যে আপনারা কেন এই ঝুঁকিপূর্ণ জায়গাটা আজকে এক এক বছর না দুই বছর প্রচুর গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর সিএনজি, প্রচুর অটোরিক্সা আমরা নিজেরা উদ্ধার করছি, এলাকাবাসী উদ্ধার করছি।
ধারণা করছেন যে সড়কের এই বেহাল দশার কারণেই হতে পারে এমনটা?
সড়কে এটা তো ধারণা না, এটা একশো পার্সেন্ট এই সড়কের এত রামগঞ্জে ও লক্ষ্মীপুরের যে সীমানাটা, এখান থেকে একশো গজ দক্ষিণে লক্ষ্মীপুর সীমানা এবং লক্ষ্মীপুরের সড়ক ওদের ওদের সবসময় রাস্তাটা পরিপাটি থাকে, কিন্তু আমাদের এই চাঁদপুর জেলার এই রাস্তাটা এই রাস্তাটার সবসময় এই পরিবর্তন হয় না এবং এটা অবহেলিত। এবং হাজীগঞ্জের থেকে কিছু লোক আসে এই রাস্তা মেরামত করার জন্য, ওরা কিন্তু এই জায়গাটা করে না। ওরা বিভিন্ন জায়গায় ইট কদ্দুর দিয়ে অল্প একটু ইটে দেয়, বালু দিয়ে মোটামুটি এটাকে কদ্দুর করে থুয়ে জায়গা। কিন্তু ঝুঁকিপূর্ণ যে জায়গাগুলো, এখানে নানান আপনার এক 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 টিন যদি ভিটামিন লাগে, এক টিন ভিটামিন হলেই কিন্তু এই জায়গাটা সময় সমাধান করা যেত, কিন্তু ওনারা করে না।
দর্শক, আমরা স্থানীয় এক স্থানীয় এক ভাই তিনি আমাদেরকে জানিয়েছেন যে বাস উল্টে পানিতে পড়ে যাওয়ার যেই নমুনা এবং তারা আসলে কারণটি কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, এটি আসলে তিনি আমাদেরকে জানিয়েছেন।
ওনারা কেন করে না এটা সিদ্ধান্ত দিলে করে না।
দর্শক, আপনারা জানেন যে এই সড়কটাতে একটু আগেও আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এই স্থানটাতে, ফকির বাজারের এই স্থানটাতে আসলে অধিকাংশ সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে বাস উল্টে, ট্রাক উল্টে, পিকআপ উল্টে অনেকবারই পড়েছিল। এর কারণে আসলে সমস্যাগুলো বারবারই হচ্ছে। এটি আসলে সড়কের যে ঢেউ রয়েছে, ঢেউটা আসলে সম্পূর্ণরূপেই এটি আসলে ভয়াবহ আকার রূপ ধারণ করেছে। এর কারণে মানুষের সমস্যা এবং যানবাহন সড়ক দুর্ঘটনার মতো ঘটনা ঘটছে। দর্শক, আমরা একটু আমরা ওই যে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করেছি যে এখানে একজন শিশু মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এক এছাড়া যে সকল যে সকল শিশু এবং এই মহিলারা রয়েছেন তারা তারা আসলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই অবস্থায় এই অবস্থা থেকে বলা যায় যে আসলে সংশ্লিষ্ট যারা রয়েছেন এই এই সড়ক বিভাগের, তারা আসলে এই সড়কের উন্নয়নের ক্ষেত্রে তারা এই এমন সজাগ দৃষ্টি রাখবেন যেন এই সড়কের এই দুর্ঘটনা থেকে আসলে এই যান চলাচল দুর্ঘটনা থেকে এবং মানুষের ভয়াবহ অবস্থা থেকে যেন তারা রক্ষা পেতে পারে এবং স্থানীয় মানুষজন যাতে তারা তাদের শান্তিমতো বসবাস করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। দর্শক, আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ছয়ত্রিশ জন লোক ছিল। আমরা যেটি আমরা তাৎক্ষণিক ভাইয়ের কাছ থেকে জানতে পারি যে ছয়ত্রিশ জন লোকের মধ্যে মোটামুটি কাটা ছেঁড়া কেন্দ্রিক সমস্যাটাই একটু বেশি হয়েছে, যেহেতু পানিতে পড়ছে, পানিতে পড়ার কারণ সব যে সকল নারী এবং বৃদ্ধরা রয়েছেন তাদেরকে গ্লাস ভেঙে তারপরে বের করা হয়েছে, কারণ এছাড়া আর কোনো গতি ছিল না। কারণ আপনারা দেখছেন যে বাসের সব প্রায় অধিকাংশ অংশেই পানিতে ডুবে আছে। আমরা এই একটু আগে এই রামগঞ্জ সোনাপুরের যেই কাউন্টারের যে প্রধানরা রয়েছেন এবং যে দায়িত্বে যারা রয়েছেন তারা এসে এদিকে তদারকি করছেন এবং আল আরাফা বাসেরও কর্তৃপক্ষরা এসে তদারকি করছেন। এখানে আমরা এসে ফরিদগঞ্জ থানার এই যে পুলিশ কর্মকর্তা, সরি ফরিদগঞ্জ থানা বলছি, ফরিদগঞ্জ থানার থানার পুলিশ কর্মকর্তারা এসে তারা তদারকি করেছেন এবং তদন্ত করে বিষয়টি তারা আমাদেরকে জানিয়েছেন যে কোনো প্রকার বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেনি, তবে যারা দুর্ঘটনার শিকার হয়েছেন তাদেরকে তাৎক্ষণিক স্থানীয়রা উদ্ধার করে বিভিন্ন হসপিটাল ক্লিনিকে নেওয়া হয়েছে। তারা বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে যে শিশুটি ভয়াবহতার অবস্থায় রয়েছেন, যিনি যার অনেকটা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, তাকে আসলে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। দর্শক, রামগঞ্জ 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 হাজীগঞ্জ হাইওয়ে সড়কের ফকির বাজার থেকে আমি মোহাম্মদ পারভেজ হোসাইন, আমার টিভি, রামগঞ্জ।
একটা কথা কইতাম স্যার, একটা কথা কইতাম, দিবেন?
বলেন
হ্যাঁ,
বলেন।
আপনার ডিস্ট্রিক্ট যে আপনার সড়ক পরিবহনের লোক ছিল, এটা কোনো রাস্তার কোনো কাজ করে না। কেন করে না? হাজিগঞ্জ থেকে রামগঞ্জ ইয়া পর্যন্ত, ফরিদগঞ্জ পর্যন্ত কাজ করে না, চাঁদপুর ডিস্ট্রিক্টে কোনো কাজ করে না, রামগঞ্জ জেলার কাজ কাজ করতেছে। এতারা কেন কাজ করে না? এটা এটার ইয়া চাই আমি। এতারা কেন কাজ করে না?
দর্শক, আসলে এই যিনি মুরব্বী যে অভিযোগটি তুলেছেন যে এই ফরিদগঞ্জ, বিশেষ করে রামগঞ্জ সীমানার পর থেকে ফকির বাজারের যে সীমানা, যে সীমানা রয়েছেন, যে সড়কের যে সীমানা, এই এই সড়কের সীমানায় আসলে সড়কের তেমন কোনো উন্নয়ন নেই। গত দশ বছরের যে উন্নয়ন রয়েছে সেই উন্নয়নের পরে আসলে এখনো পর্যন্ত হাইওয়ে সড়কের যেই ধারাবাহিক উন্নয়নের যে দরকার ছিল সেই উন্নয়নটি না হওয়ার কারণেই আসলে এই দুর্ঘটনাটি ঘটছে বারবার, যেটি আসলে আমরা তাদের কাছ থেকে জানতে পারি। এতে আসলে অনেকটা তারা ক্ষোভ ঝেড়েছেন এবং ক্ষোভ ক্ষোভ জানিয়ে তারা বলছেন যে এইটি যেন সংশ্লিষ্ট যে সকল কর্তৃপক্ষ রয়েছেন তারা যেন এই এই সড়ক, এই ফরিদগঞ্জের সীমানা থেকে হাজীগঞ্জ পর্যন্ত সড়কটি যেন সংস্কার করা হয়, সেই দাবি তারা তুলেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে আসতে পারে, রাস্তার কোনো কাম করে লাগে।